হুম তুমি অতি শখ করে ঐ মার্কেট থেকে কিনে এনেছো একটি নতুন চাদর। তুমি অতি শখ করে ঐ মার্কেট থেকে কিনে এনেছো একটি নতুন চাদর। আজ মরিলে সঙ্গে তোমায় দেবে না সেই চাদর। হঠাৎ কেউ পরিজনকে বলবে যে তারা একটি চাদর প্রয়োজন, লাশ ঢাকবো এখন। পরিবার পরিজন বলবে যে তখন একটু দাঁড়ানে দেখছি, খুঁজে নিয়ে আমি আসছি। অবশেষে খুঁজে বের করে নিয়ে আনবে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। তুমি কাদের জন্য করলা এত সাধের বাড়ি ঘর, চিনলা না চিনলা না রে মন, যাদের আপন ভাবলা তুমি সে দিবে পুরনো চাদর। তুমি কাদের জন্য করলা এত সাধের বাড়ি ঘর, চিনলা না চিনলা না রে মন, যাদের আপন ভাবলা তুমি সে দিবে পুরনো চাদর। দেখবে তুমি সব কিছু, থাকবে না বলার শক্তিটুকু, নির্বাক হয়ে তাকিয়ে রবে, থাকবে তুমি নিথর। নির্বাক হয়ে তাকিয়ে রবে, থাকবে তুমি নিথর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। তোমার এত ভালোবাসার মানুষ কতই স্বার্থপর, পুরনো চাদর দেবে তোমায়, নতুন চাদর থাকবে যে তার আলমারির ভিতর। তোমার এত ভালোবাসার মানুষ কতই স্বার্থপর, পুরনো চাদর দেবে তোমায়, নতুন চাদর থাকবে যে তার আলমারির ভিতর। যাদের এত ভাবলায় আপন, মরে গেলে তুমি বুঝবা তখন, উপর থেকে দেখতে পাবে ছিল তারা কত যে স্বার্থপর। উপর থেকে দেখতে পাবে ছিল তারা কত যে স্বার্থপর।
এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। তুমি অতি শখ করে ঐ মার্কেট থেকে কিনে এনেছো একটি নতুন চাদর। তুমি অতি শখ করে ঐ মার্কেট থেকে কিনে এনেছো একটি নতুন চাদর। আজ মরিলে সঙ্গে তোমায় দেবে না সেই চাদর। হঠাৎ কেউ পরিবারকে বলবে যে তারা একটি চাদর প্রয়োজন, লাশ ঢাকবো এখন। পরিবার পরিজন বলবে যে তখন, একটু দাঁড়ানে দেখছি, খুঁজে নিয়ে আমি আসছি। অবশেষে খুঁজে বের করে নিয়ে আনবে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর। এটা শেষ সমাদর, তাদের থেকে তোমাকে বিদায় দিয়ে পুরনো চাদর।